আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। HSC পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড, যেখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে সর্বমোট দুইটি পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। এক নম্বরে রয়েছে অফিস সহকারী। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে যে কোনো বিষয়ে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা হবে। এখানে দ্বিতীয় যে পদটি রয়েছে পদের নাম অফিস সহায়ক পদ। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা HSC পাস থাকলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা হবে। এখানে কোম্পানির সুযোগ সুবিধা দিই আকর্ষণীয় বেতন, উৎসব বোনাস, একাধিক ইনসেন্টিভ বোনাস, কর্মচারী কল্যাণ তহবিল, বার্ষিক increment, contributory provident fund, gratuity, পদোন্নতির সুযোগ। এখানে আবেদনের নির্দেশনাবলী ও প্রয়োজনীয় কাগজপত্র আদি। আবেদন পরিচালক মানব সম্পদ উন্নয়ন বরাবর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর উল্লেখপূর্বক শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ও অভিজ্ঞতার সনদের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবিসহ খামের ওপরে পদের নাম লিখে নিম্ন ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে পাঠাতে হবে। এখানে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে প্রার্থীকে দেশের যে কোনো থানা বা জেলা শহরে অবস্থিত হামদর্দ হেলথ কেয়ার সেন্টারে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আবেদন প্রেরণের শেষ তারিখ দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। যেখানে আবেদন পাঠাবেন হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, এই ঠিকানা আপনাদেরকে আবেদনটি পাঠাতে হবে কুরিয়ার মাধ্যমে, অবশ্যই দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।